আরে আরে
কি রে
কি রে, তোরা কি দুষ্টামিগুলো কি যাবে না?
বাবা,
কি রে ভাই,
এরকম করস কে?
আরে ভাই কেডা যেন আমার মারতাছে। আমি যাবো না দোস্ত, না না
আরে না, আজান দিছে,
আর
দোস্ত যাবো না,
নামাজটা পড়ে আসি।
তুই যা।
যা। তুই বেড়া মুত্তা পানি লস না, ঠিক আছে? তুই বেড়া আবার যাবি যা নামাজে বেড়া।
না আজকে না ওই
দোস্ত
সিগারেট কি একলাই খাবি বেটা?
কোন একটা জায়গা আছে, ওই কোন একটা জায়গা আছে, ওই কোন আড্ডা দিব আজকে, ঠিক আছে? সেই হবে।
এ দাঁড়া, এ আজান দিছে, নামাজটা পড়ে আসি।
দোস্ত তুই যা, আমি যাবো না দোস্ত, না না
আরে না, আজান দিছে,
আর
দোস্ত যাবো না,
নামাজটা পড়ে আসি।
তুই যা।
যা।
আর পরে যায় বমুনি।
আরে আমার কাপড় পরিষ্কার নেই, তুই যা।
আরে কাপড় পরিষ্কার লাগবো না।
দোস্ত তোর একটা কথা কই, তোর একটা কথা কই, তুই বেড়া মুত্তা পানি লস না, ঠিক আছে? তুই বেড়া আবার যাবি যা নামাজে বেড়া।
নাম আছে
শুন, মুইতে পানি লওয়া লাগে না, তুই বিসমিল্লাহ বলে কাপড় ধুয়ে লাবি, নামাজ পড়তে পারবি।
যা বেড়া, আমাকে হাদিসি গাইস না, যা তুই যা, তোর মন চালে তুই যা।
আমাদের এসব লাগবে না, তুই যা তো, তুই যা।
চল নামাজটা পড়ে আসি।
দোস্ত আয়, আজকে আজকের মতো আয় দোস্ত, দোস্ত আয় আয়।
আর তুই যা তো,
আর দেখ আজান দিছে, নামাজটা পড়ে আসলে ভালো হইব।
ওই যে দোস্ত আমি তোর একটা কথা কই, ওই যে ওই দিনকে ওই গলিটার মধ্যে দাঁড়াইছিলাম না, ওই জায়গায় দাঁড়ায় আর জোশ একটু আনন্দ ফুর্তি করুম দোস্ত আজকে, বুঝছিস নাই?
আড্ডা দিব। আর তুই তো তুই তো কোনো কিছু করে পারে নিস নে, অসময় যায় পারে নিস নে, প্রস্রাব করে পারে নিস নে, তুই আবার যাচ্ছিস।
আজকে মনটা ফ্রেশ দোস্ত, প্রতিদিন তো মন ফ্রেশ থাকে না। আয় আয় যাই দোস্ত আয়। ল দোস্ত তুই সিগারেট খা, ল দোস্ত খা, একটু খা, আয় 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 চল।
সারাদিন সারাদিন খাস সিগারেট। দে দে খা খা, চল যাই।
চল, তোরে বলছিলাম নামাজটা পড়ে আইতি বেটা,
দোস্ত তুই না সব সময় ক্যাস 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 করস, এত ক্যাস ক্যাস করস কে বেটা?
এই রোজ এখানে বসবি, এই জায়গাটা সুন্দর আছে।
এখানে বইবি
আর দোস্ত এনে বয়, সেদিন এনে বইছি ভাল লাগছে, এনে মনে কর বিকালবেলা বইতে যে
হ্যাঁ এই জায়গাটা নিরিবিলি একটা আড্ডা।
তো নামাজটা পড়ে আইলে খুব ভালো হইতো।
একটা মজা। আর বেটা যা, তুই বেটা খালি নামাজ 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 পড়ে তুই কি করছস?
আরে নামাজ রাখ তোর নামাজ,
বাড়ি গাড়ি করছস?
আরে নামাজ পড়বো, জীবনে তো এখনো অনেক পথ বাকি রয়েছে।
হ্যাঁ বেড়া আমারে দেখ বেড়া, আমারে শেখ বেড়া, আমার পিছনে বেড়া কত মাইয়া ঘুরে তো তোরা জানোস।
বয় বয় আইসো সিগারেট ধরা।
সিগারেট খাবি?
জ্বালা জ্বালা সিগারেট জ্বালা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে খা, কি আর খাবি, সিগারেটটাই তো খাবি, খা।
হ্যাঁ দোস্ত, সেদিনকে ওই যে আমরা গেলাম ওইদিকে, জায়গাটা কিন্তু আরো সুন্দর, তাই না?
দেখ
দেয় রে ভাই,
তোরা এত পাগল হয়ে যাস বিড়ি সিগারেট খাওয়ার লিগা, তোরা আসলে আবার নামাজের কথাও কস, আবার এন্দা বেড়া তোরা বিড়ি সিগারেটও খাস বেড়া, ধর বেড়া।
খাওয়াই দে,
আচ্ছা ওই যে কালকে যে মেয়েটারে ইয়ে করলি, উঠাই নিয়ে আইবি কইছস, কি খবর?
হুম কইস না রে, ওই মায়ের দেওয়ার পর আমি তো ফিদা রে, ওর আমার লাগবো, ওর আমার লাগবোই।
লাগবো। চল উঠাই আসি।
তো সব কিছুর একটা প্রিপারেশন লাগে, প্রিপারেশন ছাড়া কিছু হয় না।
তাহলে তোর প্রিপারেশন নিতে তোর আরো দুই বছর সময় লাগবে।
এটা করিস না দোস্ত, এটা করিস না, এগুলি ভালো হইব না আমি মনে করি।
দোস্ত তুই সিগারেটটা খা, মাথা ঠান্ডা কর।
আর তো সিগারেট আমাদের মধ্যে কেন আসিস কত কেটা এ মানুষ আমরা নাকি এ?
আমগো ব্যাসের ভিতরে ওই একটা মগা বেড়া, তোরে লয়ে আসলে বুঝছস কোনো সোসাইটিতে আমি লয়ে যেতাম না দোস্ত, তোরে লয়ে কোনানো যাওয়া মজা হয় না।
দেখ আমি নামাজ ছাড়ি না, তোরা আজকে আমার নিয়ে আইছস।
এ রাখ, এভাবে খাবি, ফু দিবি।
হন ওই যে আমার ওই যে ক্লাসমেটটা আছে না, হ্যাঁ ওই যে পাপন না, ওরে যদি কোনো লয়ে যায় ওরে যা দিই তাই খায়, আর ও খাইয়া মনে করে এখন আমার পিঠ ছাড়ে না।
না কেন দে, মজা নেই, সে এখন মজা নেই। আর তুই মানুষ হলি নি, ঠিক আছে?
বেটা তুই আসলে কোনো পদের না। আরে আরে
কি রে
কি রে, তোরা কি দুষ্টামিগুলো কি যাবে না?
বাবা,
কি রে ভাই,
এরকম করস কে?
আরে ভাই কেডা যেন আমার মারতাছে পিছেতে।
কই
কি আরে ও পাগল, পাগলামি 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 করতেছে।
এই তোরা কি কিছু দেখোস?
এ বয় বয়, পাগলামি পাগলামি,
আরে বয় এখানে বয়,
ও মারে মারে মা মা, তোর তোর দেখোস না আমারে?
বয় এখানে। এই কি হয়েছে?
কে জানি আমার মারে রে।
ও এখানে কেউ নাই তো, তুই পাগল হয়ে গেছস। আরে বয় বয় দোস্ত, এখানে বয়, এখানে বয়, এখানে বয়।
বয় বয় বয়, কি শুরু করলি বয়?
দোস্ত আমার সারিস না দোস্ত,
কি সমস্যা? কি হয়েছে?
কেন
আমার কে মারে দোস্ত, কইতে
সে আমার কে মারে?
আর তো মারবে কিনা কাউ দেখি না, মারবে কিনা না
পারি না আমার জানি কে মারে। তোরা মারছিস আমারে দোস্ত?
না আমরা কি লেগে মারমু?
আমার কে জানি মারে। আল্লাহ আমার বাঁচাও, আল্লাহ আল্লাহ আমার বাঁচাও বাঁচাও বাঁচাও
হয়েছে কি মানে তোর আমার
তোর এই এই
দোস্ত।
ক আমার
শয়তানি রাখ। কি রে, কি কি করে?
দোস্ত তোরা কি কে মারছিস আমারে?
আরে আমরা তো কেউ মারিনি,
না আমরা কেউ মারে নাই তো।
আমারে কে জানি পিছের তো মারে রে দোস্ত,
ও এখানে কেউ নাই, তুই
এখানে
আমারে কে মারে,
পাগলামি করিস
তো কারো দেখিনি, এখানে তো কারো
আমারে
না, বয় বয়,
নেই, কেউ নাই, এখানে তো
কে মারে রে?
পাগলামি করিস না, বয়।
কেউ নাই।
আমার মা বাবার কাছে দিয়ে আমার তোরা, আমি বাসা যাবো, আমি থাকবো না, আমার কেটা জানি মারে রে।
কি রে কি হয়েছে ওর?
ও মা, ও মা রে, ও মা, আমার জানি কেটা মারে রে ভাই।
এই শুন, দাঁড়া, আরে লয়ে যা। কি কি সমস্যা কি?
ভাই কি দোষ আমি জানি না, কেটা জানি আমার পিছনে মারে দোষ। দোষ আমার তুই থুয়ে যাইস না, তুই আমারে ধর দোষ, আমার থুয়ে যাইস না,
কি একটা আজগুবি কথাবার্তা কস। এই আরে নেস না, এদিকে তুই ওইদিকে যাই ফালা রেছিস কে?
আমারে আমারে কে জানি মারে দোষ।
এদিকে আরে লো, আরে লো।
হ্যাঁ আমার লয়ে চল, আমি বাড়ি যাবো, আমার ধর, আমার থুয়ে যাইস না, আমার থুয়ে যাইস না তোরা।
আচ্ছা হ্যাঁ দিকে ভয় পাইস না, ভয় পাইস না, কিছু হবে সমস্যা নাই, আমি আছি।
হ্যাঁ
চল চল চল, একটা কাজ করবি
তুই বেটা দৌড় দিয়ে এর এর তুই চলে এসেছিস বেটা পাগল।
তো, আমি তো ভয় পাচ্ছি তো,
দোষ আমার ধর, আমার ধর, তোর আমার ধর।
চল,
কি করবি, কি যে হইলো।
ভয় করিস না, ভয় করিস না, সমস্যা নাই,
চল নিয়ে যাচ্ছি।
আমি শেষ, আমি শেষ বন্ধু, আমি
আমরা আছি। আরে ভয় করিস না।
ভয় করিস না, ভয় করিস না।
শেষ।
সালাম আলাইকুম হুজুর,
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
আপনার বাসার দিকে না যাইতেছি,
ভালো আছেন?
কি সমস্যা?
একটু দেখেন তো। এর এ আমার সাথে আসছিল এখান থেকে, আসার পরে আজান দিচ্ছে আবার।
না না না, ঠিক আছে।
আমি বলছি নামাজ পড়তে আসি, এরা আমাকে নিয়ে আসছে, ওখানে বসছিলাম। বসার পরে এ আচমকা কি জানি কি করা শুরু করছে ভাই, আপনি দেখলে অবাক হয়ে যেতেন।
হ্যাঁ কি হয়েছে বলো তো, কি সমস্যা, কি হয়েছে?
মানে কে জনের মাথায় এবার থাবাই,
একটু জিজ্ঞেন
হুজুর
ক হুজুর, সব কিছু
এবার ঘা দিই।
হুজুর
খুলি ক।
বলো বলো।
ওখানে বসে আছিলাম, আমার কে জানি পিছন থেকে মারে, ডাইনে মারে, বামে মারে, সামনে মারে, পিছনে মারে, আমার জানি কে মারে হুজুর। আমি শেষ হুজুর, আমার কে জানি মারে
দাঁড়া স্বাভাবিক হ, দাঁড়া স্বাভাবিক হ।
না না না
কি কি হয়েছে এমনি?
হুজুর, আমার মারে হুজুর।
এর আগে কি হয়েছিল এরকম?
হুজুর আমি যখন বাসায় একা থাকতাম, তখন একা রুমে থাকতাম, তখন আমারে আমি আবি দাবি স্বপ্ন দেখতাম, ঠিক আছে? আর স্বপ্নের তো ওঠার পরে আবার যদি কোনো রকম ঘুমাইতাম, মনে হলো কে জানি আমার মারতাইছে, ইট দিয়ে আমারে, কাঠ দিয়ে আমারে, ওইটা দিয়ে কেউ নাই হুজুর। এখন এনে বইয়ে রইছি, এখন আমার কে জানি পিস দিয়ে আমারে, চাই দিয়ে কেউ নাই হুজুর। অগে জায়গায় ওরা আমার মারে নাই, তাহলে আমার মারলো কে হুজুর? আমার বাসায় নিয়ে যান তোরা।
দাঁড়া কাঁদিস না, দাঁড়া হুজুর
না না
না না, হুজুরে কি কয়?
কি কয়, কি সমস্যা হুজুর?
হুম, এমনি মসজিদে যাও,
না আমি বলছি ওদেরকে নামাজ পড়ার জন্য, আমারও নামাজ পড়তে দেয় নাই।
নামাজ কালাম পড়ে?
না, নামাজ কালাম করে না।
এই নামাজ পড়ো তুমি?
নামাজের সময় পাই না হুজুর,
নামাজের সময় পাও না মানে?
না হুজুর নামাজের সময় পাই না।
কি করে ওই, কি করে এমনি?
এ আউল ফাউল করে ঘুরে পোলা পাই নিয়ে সিগারেট মিগারেট খায়, রাত রইলে গাঞ্জা মাঞ্জা খায়, এগুলি করে বেড়ায় আর কি।
এমনি আমার ফ্রেন্ড খুব ক্লোজ, আমি বহুত ডাকি নামাজ পড়ার জন্য।
হ্যাঁ গাঞ্জা খায়, তুমি এর লগে তোমার ক্লোজ হয়।
খারাপ মানুষের লগে একটা ভালো চেষ্টা করলে তো ভালো হইব, ভালো হইতে চেষ্টা করলে ভালো হইব না।
এই চল তো, নামাজের কথা শুনতে ভালো লাগছে, চল।
দাঁড়াও দাঁড়াও, এই এই স্বাভাবিক হও তুমি, সোজা হয়ে দাঁড়াও।
আমার আমার ভয় করতেছে হুজুর,
দাঁড়া দাঁড়া,
নামাজটা পড়ো না কি জন্য সেটা বলো।
নামাজ সময় পাই না হুজুর।
সময় পাও না, এমনি তুমি কি করো?
হ্যাঁ, আমি আমি বাসায় থাকি, আড্ডা মারি হুজুর।
সময় পাও না, আড্ডা দেওয়ার সময় থাকে, ঘুমানোর সময় থাকে, গাঞ্জা খাওয়ানোর সময় থাকে, বিড়ি খাওয়ানোর সময় থাকে, নামাজের সময় থাকে না।
না,
না
সোজা হয়ে দাঁড়া, সোজা হয়ে দাঁড়া।
আরে ঠিক আছে, দাঁড়া, ঠিক আছে।
সোজা, এই সোজা ইজিলি দাঁড়ান, ইজিলি দাঁড়ান।
হ্যাঁ ডর করতেছে হুজুর।
এটা কতদিন ধরে এই সমস্যাটা?
হুজুর এই সমস্যাটা মাস তিনে কইছে হুজুর।
এমনি কত বছর ধরে তুমি মসজিদে যাও না?
হুজুর ছোটবেলায় বাপে হাত ধরে লিয়ে গেছে, গেছি এই পড়ছি, এরপরে বুঝের পর আর পড়ি নাই, মসজিদে যাই নাই হুজুর, মসজিদে যাই নাই হুজুর।
তো তোমারও তো ঠুয়াইছে, এটা তো ভালো জিনিস করছে।
এবার আমার ধর,
নামাজ পড়লে না পড়লে তো এগুলি হইব, ঠুয়াইব, উষ্টা দিব।
নামাজ পড়ার সময় নাই, চল চল। কি নামাজের কথা শুরু করছে, চল তো চল। ফকির কাছে যাবো, ফকির কাছে যাবো।
তুমি নামাজ পড়ো তো তুমি এদের লগে চলো কেন?
আমি নামাজ পড়ি, এদেরকে ডাকছি নামাজে যাওয়ার লাই, আসে নাই।
নামাজ
তুমি তো এদের সাথে আড্ডা দাও, তুমি তো এদেরকে নামাজি বানাইতে পারলে না।
আমি বহুত চেষ্টা করতেছি, আজকেও করছি।
এই রাখ। হুজুর কি নামাজ নামাজ শুরু করছেন? নামাজ পড়ে কি হইব?
নামাজ শুরু করছে।
নামাজ পড়লে কি আমার কি ঠুয়ানি বন্ধ হইব? আপনি খালি কি শুরু করছেন কতক্ষণ ধরে?
এ নামাজ পড়ে নাই দিয়ে মনে হয় এরকম হয়েছে।
এরা নিয়ে যাও, এরা নিয়ে ওই যে ইয়ার ভিতরে ঘরে নিয়ে বাইন্দা থুইয়া দাও, এর বড় রোগ আছে, বাইন্দা থুইয়া দাও।
এই চল চল, হুজুর বাদ দে।
শুধু একটু পড়া টড়া দেন না এর।
পড়া দিলে কোনো লাভ নাই, হাজার পড়া দেখ। আল্লাহ কি করছে? কোরআন দিছে।
সোজা,
এই আল্লাহ কোরআন দিছে না?
হ্যাঁ দিচ্ছে।
কোরআনের ভিতরে এত পড়া দিছে, এই পড়া চোখের সামনে থাকার পরও তো মানুষ পড়ে না, পড়ে।
হুজুর জ্ঞান দিয়েন না তো।
এরে এরে যদি এই এরে যত পড়াই দেখ, এর ভিতরে যদি পরিষ্কার না থাকে, এরে পড়া দিলে কোনো লাভ হইব না,
এই চুপ থাক।
এইসব জ্ঞান ট্যান ভালো লাগতেছে না।
এর সব পয়সা গেছে।
তুই একটা কাজ কর, ফকির কাছে
এই শুন, তোরা
এই
চল, ফকির ফকির।
আমার কথা শুনুস নাই আজকে, এখন হুজুর আইছে হের কথা তুই তোরা শুনুস না, কি বলে শুন।
এই মেয়ে দাঁড়া, তোমারে তো এই যে এই যে এই যে দান কেমনে বলি, শুক্রবার সব মানুষ মানুষ কিন্তু এই যে অনেক মানুষ নামাজ পড়ে না, শুক্রবার জুমার নামাজ পড়ে, কিন্তু এরে আমি কোনোদিন দেখলাম না মসজিদের কাছে যাইতে।
যায় না, এ নামাজ পড়ে না।
আজান দিলে কি করে, হ্যাঁ আস্তে করে সাইড কেটা জায়গা, এরে কি পড়া দিব? এরে বাসা নিয়ে যাওয়া, এরে নিয়ে ঘরের ভিতরে বাইন্দা থাকা, কারণ এর মনের ভিতরে পছন্দ হয়ে গেছে গা। তুমি এই যে দেখো, তোমার বয়স কত হয়েছে বলো তো?
কত রইব? সাতাশ আঠাশ।
সাতাশ আঠাশ বছর হয়েছে। তোমার আব্বা নামাজ পড়ে, তোমার ভাই নামাজ পড়ে, তোমরা কয় ভাই? তিন ভাই না?
হ্যাঁ
তোমাদের ফ্যামিলির সবাই কিন্তু আমি চিনি। তুমি ছাড়া ঘরের সবাই কিন্তু মসজিদে যায়। শুক্রবারের নামাজের সময় দেখি তার আব্বারে পাঁচ ওয়াক্ত নামাজের সময় কিন্তু মসজিদে দেখা যায়, কিন্তু তারে এ পর্যন্ত মসজিদে যায় না। হ্যাঁ শুধু ঠুয়ানো না, হ্যাঁ আরো কত কিছু হইব।
হুজুর, হুজুর আপনি এটি না
আপনি রাখেন তো, এইসব কথা রাখেন না, চল।
এই দাঁড়াও,
এই শুন কি বল,
হুজুর হুজুরের কথা।
আমার বাপের লগে দেওয়া হলে নামাজ নামাজ, আপনার লগে দেওয়া হলে নামাজ নামাজ, এত নামাজ পড়ে কি হইব আমার? আমার কি ঠুয়ানি বন্ধ হইব নামাজ পড়া?
এ নামাজ পড়স না যে এই অবস্থা তোর।
তুই বেশি কথা কস বেটা।
তুই চুপ থাক তো, ফকির কাছে যাবো।
আরে নিয়ে যাও গা, আরে নিয়ে থুয়ে দাও গা। হ্যাঁ ফকিরের কাছে নিয়ে যাও গা, হেনে যায় এই যে ফকিরের কাছে নিয়ে যাও গা, তেল পড়া পানি পড়া এই ঠুয়া নিয়ে এরপরে কি হয় দেখো, নিয়ে যাও গা এনে।
হ্যাঁ
এরে রাইখে লাভ নাই। শোনো, দেখো এই যে পৃথিবীতে হাজার হাজার কোটি কোটি মানুষ আছে, আছে না?
আছে
আছে। অনেক মানুষ আছে বসে বসে গাঁজা খায়, মদ খায়, জেনা করে, চুরি করে, দুর্নীতি করে, নামাজ পড়ে না, রাস্তা বসে আড্ডা দেয়, আছে না?
আছে,
সময় নষ্ট করে। কিন্তু আল্লাহ যদি চায় এ সমস্ত মানুষদেরকে ফেরেশতা দিয়ে হেদায়েত করতে পারে না?
হ্যাঁ পারে
লাঠি দিয়ে পিটিয়ে দিতে পারে না? পারে? তোমারও যদি এখন ফেরেশতা আধ্যাত্মিকভাবে শয়তানটা দেখা যায়, শয়তান দেখো, ফেরেশতা যদি তোমার আধ্যাত্মিকভাবে মারে তুমি কইতে পারবা?
না।
শয়তান যেমন দেখা যায় না, তোমারে মারলেও তুমি দেখতে পারবা না। পারলে চাইলে কিন্তু তোমার এইভাবে কিন্তু আল্লাহ হেদায়েত করতে পারে, কিন্তু আল্লাহ এইভাবে করবে না। আল্লাহ তোমার জ্ঞান দিছে না, বিবেক দিছে, বুদ্ধি দিছে, কথা বলার শক্তি দিছে। নামাজের কথা কইলে বিরক্ত লাগে। তুমি মসজিদে যাইবা, তোমার বিরক্ত বোধ কেন হয় বলো? নামাজই তো পড়বা। এই যে বললা নামাজ পড়লে তোমার এই যে ঠুয়ানি বন্ধ হবে,
এই নামাজের কথা শুনতেই পারি না, ঠিক আছে? আমরা নামাজের কথা শুনতেই পারি না, এটা ঠিক জানি না, আমাদের অসহ্য লাগে না।
কেন শুনতে পারো না? কেন শুনতে পারো না?
চল নামাজ
অসহ্য তো লাগবেই, রক্ত নষ্ট হয়ে গেছে তোমার মেয়ে,
আমার মনে শান্তি নাই হুজুর, আমার মনে শান্তি নাই।
শান্তি হবে না তো? মনে শান্তি কখনোই হবে না। আল্লাহ বলছে মনের মধ্যে যখন অশান্তি শুরু হবে আমার সেজদা দে, মনের শান্তি অশান্তি দূর হয়ে যাবে। কে বলছে?
আমি ভালো হয়ে যাবো হুজুর, আমার আব্বার আমার একটা বাইক কিনা দিতে, আমি ভালো হয়ে যাবো।
বাইক কিনে দিলে ভালো হয়ে যাবি?
হ্যাঁ বাইক কিনা দিলে ভালো হয়ে যাবো।
কমো যে সাইকেলের চাক্কাও কিনে দিতে না। রাস্তার মোড়ে মোড়ে তোরা গাড়ি লই লই আড্ডা দেস, গাঞ্জা খাস, আবার বসে বসে জুয়া খেলাস, এলাকার পোলাবাই নষ্ট করস, ফাজিল। শোনো একটা কথা বলি, তোমার বয়স কত হয়েছে?
বলেন। ছাব্বিশ।
তোমার তো দাড়ি মাশাআল্লাহ অনেক সুন্দর।
হ্যাঁ
এই দাড়ি রেখে তোমার নামাজ বিরক্ত লাগে, দাড়ি রাখছো কি লেখা? লেবাস না মানুষের দেওয়া, আমি দাড়ি রাখছি, আমি একটা ইনোসেন্ট ছেলে, আমি ভদ্র ছেলে, বুঝো না?
হ্যাঁ ওইটার জন্যই তো রাখছি।
ওইটার জন্যই রাখছো ফ্যাশন।
হ্যাঁ ফ্যাশন, এটা ফ্যাশন। হ্যাঁ
দাড়ি কি মানুষ ফ্যাশনে লেগে রাখে?
দেখি তো অনেক ছেলে তো রাখে
রাখে, ওইটা তো ওইটি হলো বদমাইশ। পোংটা, পোংটা বুঝো?
না, বুঝছি না কি সেটা।
এ তোমাদের অবস্থা, তোমরা পোংটা না? রাস্তা হাইটে হাইটে পোংটামি করো, সেরি গো পিছনে ঘুরো।
এ দোসে কি করবি?
মিয়া এই যে যা করছো জীবনে বহুত পাপ করছো। আমরা পাপ করি না?
হ্যাঁ
প্রত্যেকটা মুহূর্তে মুহূর্তে কিন্তু আমরা গুনাহ করি। আমি গুনাহ করার পরে যদি আমার ভিতরে ফিল না হয় যে আমি গুনাহ করছি, এই ফিলটা যদি আমার ভিতরে না হয়, তুমি কোনোদিন পরিবর্তন হইতে পারবে না। আল্লাহ কি চায় বলো? আল্লাহ প্রত্যেকটা মানুষকে কি করে ডাকে যে আসো বান্দা আমার কাছে আসো, আমি তোমার পরিবর্তন বানায় দিব। কিন্তু আমরা আল্লাহর কাছে যাই না। আমরা কোথায় যাই? আমরা শয়তানের কাছে যাই। তুমি আজকে থেকে এই যে নামাজ পড়া শুরু করো, মসজিদে যাও, এই জুয়া খেলা, সিগারেট খাওয়া, আজে বাজে জিনিস এগুলি বাদ দাও। তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো। এই যে তোমার মনে যে সমস্যা চলতেছে, এটা সমাধান হয়ে যাবে, আমি তোমার গ্যারান্টি দিলাম। নামাজ নিয়ে বিরক্ত হও না, মরবা না,
হ্যাঁ, মরতে তো হবেই।
মরার চিন্তা করে এই পংটামি করে কোনো জীবন চলে না। বয়স কিন্তু আস্তে আস্তে কি কমতেছে না? তোমার বয়স কমতেছে না?
হ্যাঁ বল।
পঞ্চাশ বছর যদি তোমার হায়াত হয়, পঁয়ত্রিশ বছর যদি চলে যায়, তিরিশ বছর যদি চলে যায়, তাহলে কি বয়সটা কি কমে গেছে না? বাঁচবা কয়দিন? মরলে আগে এই যে নামাজের হিসাব দিবে। নামাজের হিসাব যদি না দিতে পারো তাহলে জাহান্নামের আগুনে জ্বলতে হবে। জাহান্নামের আগুন দেখছো? এই জাহান্নামের আগুন দেখছো?
না,
না, দেখি নাই।
মৃত্যুর পরে দেখবা কতটা ভয়ঙ্কর, কল্পনাই করতে পারবে না।
তার নামাজ কালাম পড়তে হবে।
মসজিদে যাও, নামাজ পড়ো, আজকে থেকে নামাজ পড়া শুরু করো, তোমার দেখবা যে এই যে যত সমস্যা আছে সব সমস্যার সমাধান হয়ে গেছে।
একটু ফু দিয়া দেন হুজুর, একটু ফু দিয়া দেন আমার।
ফু দেওয়া, আমার ফু দেওয়ার কিছু নেই। ফু চাইবা আল্লাহর কাছে। কার কাছে চাইবা?
আল্লাহ
আল্লাহর কাছে। যত হাজার সমস্যা হোক আল্লাহর কাছে বলবো, আল্লাহ সমাধান করে দিবে নামাজের মাধ্যমে।
আল্লাহ আল্লাহর কাছে কিভাবে চাবো?
নামাজ পড়বা, মসজিদে যাইবা, ভালো কাজ করবা, শয়তানি, বান্দামি, স্বেচ্ছামি এগুলি বাদ দাও, মাইয়া মানুষের পিছনে ঘুরা,
নামাজ পড়লে কি টেনশন কমে যায়?
সব সব সমাধান হয়ে যাবে। নামাজ পড়া এগুলি কোনো সমস্যা না, এগুলো মনের সমস্যা। মন ঠিক, সব ঠিক।
দোস্ত তাহলে তো
মনের স্যাটিসফ্যাকশন তখনই আসবে যখন তুমি নামাজের মাধ্যমে আল্লাহর সেজদা দিবা। তোমার মতো এরকম যুবক বয়সে কি করে আজান শুনে আস্তে করে সাইড কেটে জায়গা মসজিদে জানা, লাভ কি ভাই? কোনো লাভ আছে? কোনো লাভ নাই। সময়ের এক ফোর, অসময়ের দশ ফোর। তুমি এই বয়সে যদি ইবাদত করো তোমার সওয়াব বেশি, আর বৃদ্ধ বয়সে ইবাদত করলে কি সওয়াব কম। আর বলার কিছু নাই, যাও বাসায় নিয়ে যাও।
দোস্ত তুই ঠিক কোথায় বলছিলি দোস্ত।
চল চল।